আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আমরা এখন আছি ফ্যান্টাসি কিংডমের সামনে। যেহেতু আজকে আমাদের কোম্পানি কর্তৃক একটি পিকনিকের আয়োজন করেছে, তাই আমরা সবাই মিলে চলে এসেছি আজ ফ্যান্টাসি কিংডমে। তো এখন আমরা মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। যেহেতু টিকিট কাটার কোনো ঝামেলা নেই, কারণ কোম্পানি আগে থেকেই টিকিট বুকিং দিয়ে রেখেছে। তো গাইস, দেখতেই পারতেছেন আমরা এখন ভিতরে প্রবেশ করেছি। এটা হচ্ছে হেরিটেজ পার্ক। ফ্যান্টাসি কিংডমটা কিন্তু দুই ভাগে বিভক্ত। এরপরে আরেকটি গেট রয়েছে, সেখান দিয়ে আমরা মূল থিম পার্কে যেতে পারবো। তো এখন আমরা হেরিটেজ পার্কটি ঘুরে দেখব। তো এখানে এখন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হেরিটেজ পার্ক। আর এই গেটটি দেখতে পারতেছেন, এটা দিয়ে মূল থিম পার্কে ঢোকা যায়, যার ভিতরে রয়েছে ওয়াটার কিংডম এবং অনেক অনেক রাইড। এখন আমরা কাউন্টার থেকে সকালের নাস্তা সংগ্রহ করব, যেহেতু ক্ষুধা লেগে গেছে। তো সকালের নাস্তা শেষ করার পরে এখানে দেখতে পারতেছি বিশাল একটি সিরিয়াল। হেরিটেজ পার্কের ভিতরে একটি মাত্র রাইড রয়েছে, যেটা হচ্ছে এই নাগরদোলাটি সুন্দর। তো এখানে অনেক সিরিয়াল, তাই আমরা আর দেরি করলাম না। তো আমরা এখন হেরিটেজ পার্কটা ঘুরে দেখব। তো চলুন। তো গাইস, এখানে অসাধারণ একটি জিনিস দেখতে পারলাম। দেখুন, শূন্যের ভিতরে থেকে নলকূপ দিয়ে পানি বের হচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ। এরপরে ঠিক হাতের বাম দিকে গেলে দেখা যাবে আহসান মঞ্জিল। এর পাশাপাশি রয়েছে আরও জাতীয় সংসদ ভবন, যার সামনে আমি কিছুক্ষণ ছবি ওঠালাম। বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর স্থাপনাগুলো কিন্তু এই জায়গায় তারা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে স্থাপন করে ধরে রাখার চেষ্টা করেছে, যা দেখতে খুবই চমৎকার এবং অসাধারণ। তো চলুন আমরা এই স্থাপনাগুলো দেখি। এটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ, যা অনেক সুন্দর। এটা হচ্ছে জমিদার বাড়ি, কুটির শিল্প, একবারে হুবহু তারা কিন্তু এখানে স্থাপন করেছে, অসাধারণ দেখাচ্ছে। এরপরে আরও রয়েছে 160 গম্বুজ মসজিদ। এছাড়া রয়েছে আমাদের জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারটা এখানে রয়েছে। দেখতে পারতেছেন অনেক সুন্দর করে তারা কিন্তু এগুলো স্থাপন করেছে। আর একবারে হেরিটেজ পার্কের পূর্ব দিকে গেলে দেখা যাবে সুন্দর একটি স্টেজ রয়েছে, যেখানে আমাদের কোম্পানি কর্তৃক অনুষ্ঠানের আয়োজন করেছে। তো এখানে সবাই মিলে অনুষ্ঠান উপভোগ করতেছে। তো কিছুক্ষণ আমরা অনুষ্ঠান উপভোগ করলাম। যেহেতু আমার মূল টার্গেট হচ্ছে আমার রাইডে এনজয় করতে হবে, তাই আমি বেশি দেরি না করে চলে যাব এখন মূল থিম পার্কের ভেতরে এবং আমি রাইড উপভোগ করব। তো চলুন যাওয়া যাক এই গেট দিয়ে মূল থিম পার্কের ভিতরে।
গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান্টাসি কিংডমের যে ম্যাপটা, কোন জায়গায় কোন রাইড রয়েছে, এই ম্যাপ দেখলে কিন্তু আপনারা সহজে তা আইডেন্টিফাই করতে পারবেন। তো আমরা এটা দেখে নিলাম। এখন আমরা সামনের দিকে এগোবো, দেখি কি কি রাইড উপভোগ করা যায়। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটি সুন্দর একটি ট্রেন যা দিক দিক করে চলছে। এটি ফ্যামিলির জন্য, ছেলে পেলে বাচ্চা কাচ্চা নিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে এনজয় করা যায়। এটি ফ্যামিলিদের জন্য এটা ভালো একটা রাইড বলতে পারেন। তো আমার এটা খুব একটা ইন্টারেস্টেড লাগলো না, যার কারণে আমি এটি এড়িয়ে গেলাম। এখন আমরা আরও সামনের দিকে যাব, দেখি কি রাইড রয়েছে। এখানে বাচ্চাদের জন্য দেখতে পারতেছি আরেকটি রাইড, ছোটো বাচ্চাদের জন্য মূলত এই রাইডটা। তো এখানে বাচ্চারা অনেক সুন্দর করে খেলা করছে। গাইস, কিছু কি লক্ষ্য করলেন? দেখতে পারতেছেন এটাই হচ্ছে ফ্যান্টাসি কিংডমের মূল আকর্ষণ, রোলার কোস্টার নামে এই রাইডটা। এটাই মূলত এনজয় করার জন্য আমি এই ফ্যান্টাসি কিংডমে এসেছি। তো চলুন ওটাকেই খুঁজে বের করি কোন জায়গা থেকে কাউন্টার এবং কোন জায়গা থেকে উঠতে যায়। তো গাইস, অবশেষে কিন্তু আমরা খুঁজে পেয়েছি সেই রোলার কোস্টার। এখন আমরা সিরিয়ালে লাইনে দাঁড়িয়ে আছি। আপনারা ঢুকলে কিন্তু এখানে আলাদা আবার টিকিট কাটতে হবে, কিন্তু যেহেতু আমাদের কোম্পানি বুকিং দিয়েছে তাই আমাদের টিকিট কাটার প্রয়োজন নেই, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো একটু ওয়েট করতে হবে। অলরেডি গাইস আমরা কিন্তু সিরিয়াল পেয়ে গেছি। এখন আমরা আছি রোলার কোস্টারে। কিছুক্ষণের মধ্যেই এটি ছেড়ে দিবে। অলরেডি ছেড়ে দিয়েছে। তো দিক দিক করে উপরের দিকে উঠতেছে, খুব ভয়ঙ্কর লাগতেছে। তো চলুন এনজয় করে আসি এই রাইডটা।
আরে মারাত্মক একটা রাইড।
অসাধারণ একটি অভিজ্ঞতা ছিল গাইস, খুবই ভয়ঙ্কর ছিল রাইডটি। তো এরপরে আরও দেখতে পারতেছেন সুন্দর সুন্দর কিছু রাইড রয়েছে, তো আপনাদেরকে দেখাবো। এছাড়াও আরেকটি ভয়ঙ্কর রাইড রয়েছে যেটার নাম হচ্ছে ম্যাজিক কার্পেট। তো আমরা সেখানে যাব এবং সেই রাইডটি এনজয় করব। চলুন ম্যাজিক কার্পেট দেখা যাক। তো গাইস এখন আমরা আছি ম্যাজিক কার্পেট রাইডের কাছে। তো আমরা এই ম্যাজিক কার্পেট রাইডটি এনজয় করব। তো চলুন ওঠা যাক। তো লাইনে কিন্তু অনেক সিরিয়াল, যেহেতু কোম্পানি কর্তৃক বুকিং দিয়েছে তাই মানুষ তো অভাব নেই, বিভিন্ন ধরনের লোকজন এসেছে, তাই আমরা একটু সিরিয়ালে দাঁড়াইলাম। তো এখন আমরা উঠে যাব কিছুক্ষণের মতো। গাইস এখন আমরা ঢুকতেছি চাঁদের দেশে, অসাধারণ একটি জায়গা, তো দেখতেই পারতেছেন। তো চলুন আমরা ঘুরে এসে এখন চাঁদের দেশ। ফ্যান্টাসি কিংডমের এটি একটি মূল আকর্ষণ বলা চলে, অনেক সুন্দর একটি পরিবেশ। গাইস আমরা কিন্তু অলরেডি ঢুকে পড়েছি চাঁদের দেশে। ও খুবই ভয়ঙ্কর একটি অবস্থা, দেখলে আপনারা ঢুকলে অবশ্যই বুঝতে পারবেন অনেক ভয়ঙ্কর।
উমা, চাঁদের দেশে আছি, আরাকান রাজ্য নয়। মাথা ঘুরেছে। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর জায়গা, খুবই ভয়ঙ্কর। এই জায়গাগুলো দিয়ে আমরা পার হচ্ছি, এটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
গাইস যেহেতু শীতের দিন তাই আর ওয়াটার কিংডমে আমরা যাইনি, তো আপনারা চাইলে এসে এনজয় করতে পারেন। ফ্যান্টাসি কিংডমের আরেকটি মূল আকর্ষণ হচ্ছে ওয়াটার কিংডম। তো সেখানে আমরা খুব দুঃখজনকভাবে হলেও সত্য যে আমরা সেখানে যেতে পারলাম না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।